Hello everyone, নমস্কার। আমি ডক্টর শুভজিৎ ভট্টাচার্য। আমি currently working at Disha Eye Hospital. So আমরা আজকে কথা বলছি on how to care for your kids eyes, বাচ্চাদের চোখ কিভাবে আমরা একটুখানি কেয়ার করব। তার জন্য আমাদের প্রথমেই যেটা আমাদের জানতে হবে যে চোখ সবসময় যেন পরিষ্কার থাকে। পিচুটি আসছে, জল পড়ছে, এগুলোতে আমাদের যদি একটুখানি চোখটা একটু ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিই, তাহলেই দেখা যায় যে পিচুটি, জল পড়া, চুলকুনি এগুলো অনেকটা কমে যায়। তাহলে আমাদের প্রথমেই চোখটা একটুখানি পরিষ্কার রাখাটা খুব জরুরি। রুটিনলি এমনি জাস্ট প্লেন ওয়াটার দিয়ে দিনে যখনই বাইরের থেকে বাড়ি ফিরলো তখন একটুখানি নিয়মিত একটুখানি ধুলেই এমনি জাস্ট চোখ এমনি জেনারেল পরিষ্কার রাখা যায়। এছাড়া সেকেন্ড মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা আমরা আজকাল অনেকেই অলরেডি অ্যাওয়্যার, যে মোবাইল এক্সেসিভ যদি দেখানো হয় বাচ্চাদের, তাহলে কিন্তু খুব কম বয়স থেকেই মাইনাস পাওয়ার চলে আসে, যেটাকে মায়োপিয়া বলা হয়। এবং এই মায়োপিয়া কিন্তু একটু একটু করে বাড়তে থাকে। একবার চলে এলো মানে এটা 18 বছর পর্যন্ত একটু একটু করে বাড়বে। সুতরাং এক্সেসিভ যে আমরা বাচ্চা অনেক মারাই আছে যে খাওয়ানোর সময় আমরা সামনে মোবাইলটা ধরে দিলাম, তাতে বাচ্চা খুব ভালোভাবে খেয়ে তো নিচ্ছে, কিন্তু চোখের কিন্তু একটু ক্ষতি হয়ে যাচ্ছে। সুতরাং বাচ্চা বয়সে স্পেশালি লেস দেন 5 ইয়ার্স মোবাইলটাকে একদমই অ্যালাউ করা যাবে না। আস্তে আস্তে 10 ইয়ার্স অনওয়ার্ডস একটু একটু করে অ্যালাউ করা যেতে পারে। এবং মোবাইল দেখার একটা ওয়ে আউট আছে যে একটু দূর থেকে দেখতে হবে মোবাইলটা। যদি যখন বাচ্চারা একটু হ্যান্ড হেল্ড ডিভাইস করে দেখে, সামনের থেকে দেখে, তাহলে কিন্তু চোখের ক্ষতিটা বেশি হচ্ছে। যে কোনো জিনিস আমরা যদি একটুখানি দূর থেকে দেখা যায়, তাহলে কিন্তু দেখা যায় যে মাইনাস নাম্বারের আসার চান্সটা কম হবে। যে কারণে পড়াশোনাটাও কিন্তু একটুখানি টেবিল চেয়ারে বসে পড়ার হ্যাবিট করতে হবে। যেসব বাচ্চারা দেখা যায় যে ক্লোজ টু ফেস বই নিয়ে পড়ছে বা ঝুঁকে ঝুঁকে পড়ার হ্যাবিট আছে, তাদের কিন্তু দেখা যায় যে খুব তাড়াতাড়ি মাইনাস পাওয়ার বেড়ে যাচ্ছে। সুতরাং এই ব্যাপারটাও দেখতে হবে যে আমরা ক্লোজ ডিস্টেন্স থেকে যাতে পড়াশোনাটা এবং মোবাইল দেখাটা অ্যাভয়েড করি। যদি Screen টাইম কিছু থাকে বা অনলাইন ক্লাসের জন্য বড় স্ক্রিনটা কিন্তু মোবাইলের থেকে বেটার। অ্যাজ ইন যদি কিছু এন্টারটেনমেন্টে যদি দেখাতে হয় তাহলে টিভি দেখুক বাচ্চা, 8 ফুট দূরত্ব থেকে টিভি দেখতে পারে, একটু যাতে টিভিটা দেখবেন যাতে আই হাইটে থাকে। এবং অনলাইন ক্লাসেসের জন্য ল্যাপটপ বা ডেস্কটপ ইউজ করা যেতে পারে। এছাড়াও একটু জিনিস দেখতে হবে যে আমাদের ব্যাকগ্রাউন্ড ইলুমিনেশন যাতে ঠিক থাকে। ল্যাপটপ বা মোবাইল যদি দেখে তাহলে ব্রাইটনেসটা একটু কম করে দেবেন। অ্যাডিকুয়েট হাইড্রেশন, জল যাতে ঠিকঠাক করে খায় দেখতে হবে। ডায়েটেরও একটা ইস্যু আছে যে আমাদের আলাদা করে ডায়েট, কিছু স্পেসিফিক ডায়েট দিয়ে তেমন কোনো বেনিফিট নেই, কিন্তু এটা জানতে হবে চোখ তো শরীরেরই পার্ট, সুতরাং শরীরের জন্য যা হেলদি চোখের জন্য তাই হেলদি। সুতরাং ডায়েটের মধ্যে জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে, এক্সেসিভ সুগার অ্যাভয়েড করতে হবে, জল বেশি করে খেতে হবে। আরও একটা পয়েন্ট আছে, এটাও মাথায় রাখতে হবে যে একটু আউটডোর অ্যাক্টিভিটিস যাতে বাচ্চাদের থাকে। দেখতে হবে যে একটু সানলাইট থাকতে থাকতে যে কোনো টাইমে সকালবেলা, বিকেলবেলা বা বিকেলবেলা অ্যাটলিস্ট 45 মিনিটসের জন্য যাতে বাচ্চা একটুখানি কিছু ফর্ম অফ আউটডোর অ্যাক্টিভিটিস যাতে থাকে। সেটা ছাদে গিয়েও হতে পারে, মাঠে গিয়েও হতে পারে, কিন্তু একটু খেলাধুলার মধ্যে থাকলে দেখা যায় যে বাচ্চাদের শরীরও হেলদি থাকছে, চোখও দেখা যায় যে মাইনাস পাওয়ার স্টেবল আছে, বাড়ছে না। আশা করি আপনাদের একটু হলেও সাহায্য করতে পেরেছি। For more information please contact Disha Eye Hospitals. Thank you.